একাধিক দাবি দাওয়া নিয়ে বড়সড় দিল্লি অভিযানের পরিকল্পনা করছে হরিয়ানা, পাঞ্জাব, নয়ডার কৃষকরা। তাদের আটকাতে ইতিমধ্যেই দিল্লি সীমান্তে তৈরি হচ্ছে ব্যারিকেড। তার জেরেই ব্যাহত হচ্ছে যান চলাচল। সীমানা পেরিয়ে যাতায়াত করতে অন্তত 30 মিনিট বেশি সময় লাগছে বলে স্থানীয়দের দাবি। 3 বছর আগে গোটা দেশে তোলপাড় ফেলে দিয়েছিল কৃষক বিক্ষোভ। আবারও কি রাজধানীর বুকে ফিরবে সেই ছবি? উস্কে গেল সেই জল্পনা। জানা গিয়েছে, একাধিক দাবি দাওয়া নিয়ে বড়সড় দিল্লি অভিযানের পরিকল্পনা করেছেন হরিয়ানা, পাঞ্জাব, নয়ডার কৃষকরা। তাদের আটকাতে ইতিমধ্যেই দিল্লি সীমান্তে তৈরি হচ্ছে ব্যারিকেড। জানা গিয়েছে, দিল্লির দিকে রওনা দিয়েছে কৃষকদের দুটি মিছিল। একটিতে রয়েছেন নয়ডা ও গ্রেটার নয়ডার কৃষকরা। তাদের দাবি, প্রশাসনের তরফে যে সমস্ত কৃষি জমি অধিগ্রহণ করা হয়েছে তার পরিবর্তে উন্নত চাষ জমির ব্যবস্থা করতে হবে, বাড়াতে হবে ক্ষতিপূরণের অঙ্ক। মিছিল করে সংসদ ভবন পর্যন্ত যাওয়ার পরিকল্পনা ছিল তাদের। অন্য মিছিলটিতে অংশ নেবেন পাঞ্জাব, হরিয়ানার কৃষকরা। ফসলের ন্যূনতম সহায়ক মূল্য, কৃষকদের পেনশন, চাষিদের বিরুদ্ধে দায়ের হওয়া অভিযোগ খারিজ সহ একাধিক দাবিতে ট্রাক্টর মিছিল করে দিল্লিতে যাওয়ার কথা ছিল তাদের। জোড়া মিছিল আটকাতে জোর কদমে নেমে পড়েছে স্থানীয় প্রশাসন। জানা গিয়েছে, দিল্লি নয়ডার সীমানায় কাঁটা তার সিমেন্টের তৈরি ব্যারিকেড, বালির বস্তা দিয়ে পথ আটকে দেওয়া হয়েছে। বিশেষ পুলিশ বাহিনী রেপ মোতায়েন হয়েছে সীমান্তে। 2020 সালের মতোই কৃষকদের আটকানোর সমস্ত ব্যবস্থা রয়েছে। তার জেরে ব্যাহত হচ্ছে যান চলাচল। সীমানা পেরিয়ে যাতায়াত করতে অন্তত 30 মিনিট বেশি সময় লাগছে বলে স্থানীয়দের দাবি। সব মিলিয়ে আবারও ফিরে আসছে 2020 সালের কৃষক বিক্ষোভের স্মৃতি। Bureau report, News Vanguard.